Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালোই আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। ব্রাশ ট্রাশ করে চোখ মুখ ধুয়ে চলে এসেছি। মাথা আঁচড়ানোর সময় হয় না এখনো, মাথা আঁচড়াবো। আর কিছু জামা কাপড় ছিল যে দেখো গামছা টামছা, সেগুলো সব ধুয়ে টুয়ে দিয়েছি। শাড়িটাও, বাসি শাড়িটাও ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে বিছানা পাততে শুরু করে দিয়েছি। তো চলো বিছানাটা পেতে নিই, তারপরে আবার আসছি। এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি সমান করে, ফটফট করে চাদরটা চেঞ্জ করলাম। তো এই যে ব্যালকনিতে সমস্ত জামা কাপড় মেলা রয়েছে, এদিকে গামছা টামছা, ওদিকে আমার শাড়িটা আছে, এখন ওটা বারান্দায় মেলে দেবো। তারপর একটু মাথা আঁচড়িয়ে ঘরের ঝাটপাট দিয়ে বাসন কুসন মেজে তারপরে রান্না করে নেবো। আর আজকে রান্নাটা
তো এদিকে ঘরের কাজটা সেরে নিলাম, নিয়ে তারপরে তো হাজব্যান্ডের জন্য একটু লেবু জল করে দিলাম। আর এক সাইডে একটু চা বসিয়েছি। লেবু জলটা দেওয়ার পর একটু চা বানাবো। আর এদিকে দেখো চাটাও আমার রেডি হয়ে গেছে, চাটা দিয়ে দিলাম। তারপরে যে ভিজে জামা কাপড়গুলো আছে সেগুলো এবার মেলে নিচ্ছি। তো জামা কাপড়গুলো আমি ব্যালকনিতে এখন মেলি, যেহেতু এত পরিমাণে রোদের তাপ যে বাইরে মেললে রঙটা নষ্ট হয়ে যাবে কালারটা, তার জন্য আমি ঘরের ব্যালকনিতে আর বারান্দায় এই দু জায়গাতেই মেলছি এখন। তো চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। তারপর এদিকে ঘর ঝাড় দেওয়ার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বাসি দুয়ারে একটু জল দিয়ে নিলাম, যেহেতু সকালবেলা এখন ঘরটা মোছা হবে না তাই একটু জল দিয়ে নিলাম ঘরের রায়লক্ষণের জন্য। তারপর তো রান্নাঘরে চলে গেলাম, মেয়েদের জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম। যেহেতু রান্নাটা হতে একটু লেট হয়ে যাবে তার জন্য আমি আগে ম্যাগিটা করে দিলাম, মেয়েরা ম্যাগি খেয়ে নিক, তারপর ওদিকে রান্না বসিয়ে দেবো। তারপর তো এদিকে দেখো পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সমস্ত কিছু গুছিয়ে নিলাম, একটু মাংস হবে। আর এদিকে সব এই জিনিসগুলো ধুয়ে নিয়ে মিক্সিতে মিক্সি বাটির মধ্যে সেট করে নেবো, যেহেতু মশলা করব। আর এদিকে দেখো মাংসটাও ঢেলে নিচ্ছি। তারপর তো এদিকে দেখো মাংসটাকে ভালো করে বেছে ধুয়ে টুয়ে নিলাম। আর এদিকে মশলা মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ মশলা মাখিয়ে ঢেকে রেখেছিলাম। আর তারপর এদিকে দেখো কড়াইয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে মাংসটাকে দিয়ে দিয়েছি। তো চলো ভালো করে কষা হতে থাক, তারপরে আবার আসছি।
এদিকে মাংসটা রান্না হয়ে গেলে রান্নাঘরে কাজ সেরে আমি পুজোয় বসবো। এটা হচ্ছে চিনি আছে, এটাতে আতপ মানে গোবিন্দভোগ চাল, আর এখানে ঠাকুরের প্রসাদ দেওয়া হয়েছে, আর এখানে কাজু কিশমিশ আছে, এটাতে দুধ আছে। আর এদিকে দেখো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। আর একটুখানি বাতাস আমি পায়েসে দেবো তার জন্য। এদিকে দেখো ফুল নেওয়া হয়েছে আর ধূপকাঠি দেওয়া হয়েছে, আর এদিকে দেখো এটা বসিয়েছি। তো এবার উনুনটা ধরাবো আমি। তো চলো চটপট আমি দুধ উতলানোটা করে নিই কাজটা। তো চলো আজকে এটা আমাদের পুজো। একটা পাত্রে ঢেলে নিলাম, এবার পাটকাঠি দিয়ে উনুনটাকে জ্বালাবো। আর উনুনটা দেখো করেছি ইট দিয়ে। তো এদিকে দেখো আমি উনুনটাকে ধরিয়ে দিয়েছি। দুধ উতলাবে, তারপরে ওই চালটাকে দিয়ে পায়েস হবে, এটাই আমাদের নিয়ম। এদিকে দেখো ভগবতী পুজো হয়ে গেছে, আর দুধ উতলানো হচ্ছে। ভগবতী পুজোটা এই যে করা হয়ে গেছে এদিকে। এদিকে দেখো দুধ প্রায় উতলানোর কাছাকাছি, দুধ ফুটা শুরু করে দিয়েছে। তো চলো দুধ উতলালেই আমার এদিকে পায়েসটা বসিয়ে দিতে পারবো। তো এদিকে দেখো দুধটা কিন্তু একদম উতলাবে উতলাবে এরকম হয়ে যে পড়ছে পড়ছে পড়ছে। দেখো দুধটা উতলেই পড়লো। এবার আমি পায়েসটা মানে চালটা দিয়ে দিতে পারবো। যেহেতু দুধ উতলে গেছে, এবার আমি এটাকে হালকা নাড়াতে পারবো। এদিকে দেখো গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিলাম, এটা পায়েস হবে। তারপরে আমাদের এটা হচ্ছে প্রসাদ। তা রোদের তাপের জন্য আর উনুনের তাপের জন্য না বসা যাচ্ছে না। এদিকে দেখো চালটা দিয়ে দিয়েছে, ফুটছে, একটু সিদ্ধ হবে, তারপরে একটু মানে পরিমাণ ভালো মতন সিদ্ধ হবে, তারপরে চিনিটা দেবো আর একটু বাতাসা দেবো, তারপরে কাজু কিশমিশ। তা চলো এটা হয়ে যাক। এদিকে দেখো একটু বাতাসা দিয়ে দিয়েছি আর চিনি দিয়েছি পরিমাণ মতন। আর আমার পাত্রটা না খুবই ছোট হয়ে গেছে, তাই এটা একটু সিদ্ধ হবে, তারপরে আমি হচ্ছে কাজু কিশমিশটা দিয়ে নামিয়ে নেবো, তাহলে আমার রেডি। মানে রেডি মানে পুজোটা কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে দেখো কতটা দুধ উতলানো হয়েছে, দুধ উতলিয়ে পড়েছে।
জোরে দিতে পারছি না, দিলে উতলে পড়ে যাচ্ছে। দেখো কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি, এবার একটু নাড়ি চাড়িয়ে নামিয়ে নেবো। তো আমার পুজো কমপ্লিট, এবার প্রণাম করে তারপরে পুজোটা সম্পূর্ণ হবে। দেখো পায়েসটা আমার রেডি হয়ে গেছে, তো চলো সবাইকে দিয়ে নিই প্রসাদটা, আর আমিও প্রসাদ খেয়ে তারপরে জল খাবো।
তারপর এদিকে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম, যেহেতু আজকে পয়লা বৈশাখে একটু ঘোরাও হবে আর মেয়ের গেঞ্জিটাকেও চেঞ্জ করবো। এদিকে দেখো আমাদের পাড়ার মুখে কত সুন্দর জায়গাটা। তো এদিকে দেখো কৃষ্ণনগরের হাই স্ট্রিটের অবস্থাটা কি, এটা হচ্ছে পুজো নয়, এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিড়। বুঝতে পারছো কীরকম ভিড়? তা এই ভিড়ের মধ্যে লাস্টে তো আমরা হেঁটে হেঁটে ওইটুকু গেলাম। তারপর এদিকে দেখো চলে এসেছি। আর এদিকে দেখো মলেও ঢুকে গেছি গেঞ্জি নেবো বলে। আর এর আগের দিন তো আমি আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, আর মেয়েদেরও কেনা হয়েছিল, তো আবার আবার দু সেট কেনা হলো। তো এদিকে দেখো অনেক ধরনের জিনিস দেখা যাচ্ছে, আমরা সবাই ঘুরে ঘুরে দেখলাম আর জিনিসগুলো কিনলাম, কিনে তারপরে চলে আসলাম। তো মল থেকে বেরিয়ে আমরা অনেকক্ষণ ঘুরে টুরে, আর এদিকে দেখো কৃষ্ণনগরটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে বলার বাইরে। দেখো রাস্তাগুলোতে পুতুলপট্টিতে হাই স্ট্রিটে সারা জায়গাতে আলপনা দেওয়া হয়েছে।
চলো আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ ঘুরলাম। আর মেয়েদের গেঞ্জি গেঞ্জি কেনার ছিল, কালকেও গেছিলাম, কালকেও কিনেছি। আর আজকে যেটা রাই পড়ে গেছে ওটাও হচ্ছে কালকে কিনেছি। আর কোয়েলের জন্য যেটা কেনা হয়েছিল সেটা হচ্ছে ছোট হয়েছিল, ওই জন্য এক্সচেঞ্জ, ছোটো নয় ও শর্ট নিয়েছিল। তা বাড়ি এসে হ্যাঁ
শর্ট টপ, শর্ট টপগুলো নিয়েছিলাম, ভালো লাগছিল না।
শর্টগুলো এবার ঢোল্লা ঢোল্লা লাগছে, তাই বলছে মা ভালো লাগছে না, দিয়ে আবার আজকে এক্সচেঞ্জ করতে গেলাম, দিয়ে আবার মেয়েদের জন্য দুটো গেঞ্জি কিনেছি। আর একটু ঘোরা টোরা হলো। তো চলো দেখিয়ে দিই চটপট। এই যে দেখো এটা হচ্ছে কোয়েলের, আজকে এটা কেনা হয়েছে। আর আগের দিন যেটা কিনেছিলাম সেটা তো তোমাদের সঙ্গে দেখাতে আমার মাথাতেই নেই, ভুলে গেছি। ছোট মেয়েটাও দেখাবো সেটাও ভুলে গেছি, ঠিক আছে? পুরো টোটালটাই মানে মাথা থেকে আউট হয়ে গেছিলো। আর এই যে কালকে যে গেঞ্জিটা কিনেছিলাম চেঞ্জ করেছি, সেটা হচ্ছে এই গেঞ্জিটা চেঞ্জ, মানে আগের গেঞ্জিটা চেঞ্জ করে এটা নিয়েছি, ঠিক আছে? এই গেঞ্জিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ছোট মেয়ের আজকে কেনা হয়েছে, পয়লা বৈশাখের দিন এটা কেনা হয়েছে। আর কালকে কেনা হয়েছে যেটা, তো চলো সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই, পড়ে গেছিলো আজকে। আর এটা হয়েছে এম বাজার থেকে নেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে স্টাইল বাজার। এইটা ছোটো মেয়ের আগের দিনে মানে কালকে যেটা কেনা হয়েছিল, দুটো তো একসঙ্গে কেনা হয়েছিল, কোয়েল পড়তে পারেনি যেহেতু ওটা ঢোল মানে বড় হয়ে গেছে আর কি। আর এটাও এম বাজার থেকে নেওয়া হয়েছে। আর এই আর এই যে এইটা রায় আজকে পড়ে গেছিলো, কালকে কেনা হয়েছিল এটা, ঠিক আছে? এটা হচ্ছে স্টাইল বাজার থেকে নেওয়া হয়েছিল। তো এর একসঙ্গে কেনা হয়েছিল, ওরটা হয়নি বলে ও চেঞ্জ করা হয়েছিল, ঠিক আছে? এটাও দেখিয়ে দিলাম। আর কোয়েল যেটা আজকে পড়ে গেছে এটাও নতুন গেঞ্জি, এটা অবশ্যই আমার আগের ব্লগে দেখেছো তোমরা, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।
দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আর শুভ পয়লা বৈশাখ, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খেয়াল রেখো। টাটা। তো চলো ভিডিওর মধ্যে কি বলেছে, শুভ নববর্ষ কি শুভ পয়লা বৈশাখ যেহেতু একটা হয়ে গেছে, তো চলো শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আমাকে প্রচুর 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 সাপোর্ট করো। টাটা।